চলমান মৌসুমে বার্সেলোনার নেতৃত্বের দায়িত্বে আছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। দলটিকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি প্রতি ম্যাচে গোল ও অ্যাসিস্টে অবদান রাখছেন এই ব্রাজিলিয়ান। বলা চলে বার্সেলোনা লিওনেল মেসির কাঁধে যেমন নিরাপদ ছিল, একইভাবে রাফিনহার কাঁধেও নিরাপদ। রাফিনহার নেতৃত্বে la Liga ও চ্যাম্পিয়ন্স লিগ দুই জায়গাতেই উঠছে বার্সেলোনা। 2024 সালে চ্যাম্পিয়ন্স লিগ আসর বার্সেলোনা শেষ করেছে পয়েন্ট টেবিলে 2 নম্বর পজিশনে থেকে। 6 ম্যাচ থেকে তাদের জয় 5টি। কাতালান দলটির চমৎকার এই উত্থানে রাফিনহার আছে বড় ভূমিকা। অসাধারণ পারফরমেন্সে 2015-16 মৌসুমে লিওনেল মেসির এক কীর্তি ছুঁয়ে ফেলেছেন রাফিনহা। চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটে এসেছে পরিবর্তন। 36 দলের এই টুর্নামেন্টে বর্তমানে লিগ পর্বের পর হয় শেষ ষোলোর লড়াই। লিগ পর্বে প্রথম 6 ম্যাচে রাফিনহার গোল সংখ্যা 6টি। তার সাথে বার্সেলোনার দুও রবার্ট লেভানদোস্কি করেছেন 7টি গোল। 2015-16 মৌসুমের পর রাফিনহা আর রবার্ট লেভানদোস্কি বার্সেলোনার দুও যারা কিনা অন্তত 15টি গোল করেছেন। এর আগে 2015-16 মৌসুমে মেসি সুয়ারেজ করেছিল তা। লিওনেল মেসির গোল সংখ্যা ছিল গ্রুপ পর্বে 6টি, যেটা রাফিনহা এবার করেছেন প্রথম 6 ম্যাচে। লিগ পর্বের প্রথম 6 ম্যাচে লিওনেল মেসির কীর্তি ছুঁয়ে ফেলেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। মেসি যেমনটা 2015-16 মৌসুমে গ্রুপ পর্বে 6 ম্যাচে করেছিল 6 গোল, রাফিনহা এবার 2024-25 মৌসুমে লিগ পর্বের প্রথম 6 ম্যাচে করেছেন 6 গোল।